হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাস চলে আসছে ময়মনসিংহ টু সিলেট। তো যথারীতি সাড়ে ছয়টায় আমাদের বাস যাত্রা শুরু করবে। আমি যেহেতু ময়মনসিংহ থেকে শ্রীমঙ্গল যাব, বাট হচ্ছে ময়মনসিংহ থেকে কোনো বাস ডিরেক্ট শ্রীমঙ্গল যাবে না, সেজন্য আমি শায়েস্তাগঞ্জ যাব। আজকে যাব সাগরিকা এন্টারপ্রাইজ, সাগরিকা নামে একটি বাসে। এখন আমরা একটি ছোট্ট ব্রেকে আছি। শ্রীমঙ্গলের এই ট্যুরটি ছিল আমার ফ্যামিলি ট্যুর দুই দিনের জন্যে। তো এই দুই দিনের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন, তাহলে একটি সম্পূর্ণ গাইডলাইন পাবেন। শায়েস্তাগঞ্জ থেকে হবিগঞ্জ বিরতিহীন বাসে চলে আসছি শ্রীমঙ্গল চৌমুহনী। অলরেডি এখন একটা বাজে। তো বাস স্ট্যান্ড থেকে আমরা একটি অটোরিকশা নিয়ে নেই। অটোরিকশা নিয়ে আমরা লন্ডন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আজকে লাঞ্চ করব দুপুরে, যেহেতু এইমাত্র আসলাম। তো হোটেল না খুঁজে ডিরেক্ট এই হোটেলে চলে আসলাম। লাঞ্চের জন্যে দুটি প্যাকেজ অর্ডার করা হয়, একটি রুই মাছ এবং আরেকটি হচ্ছে চিকেন, এবং সাথে ছিল আলু ভর্তা। খাবারের মান মোটামুটি ছিল, খুব খারাপ বলবো না এবং খুব ভালো বলবো না। হোটেল থেকে লাঞ্চ কমপ্লিট করে আমরা সিএনজি খুঁজতে থাকি, যেহেতু অলমোস্ট দুইটার দিকে হচ্ছে আমাদের হোটেলে চেক ইন। তো হোটেলে যাওয়ার জন্য আমরা একটা সিএনজি ভাড়া নেই। চৌমুহনী মোড় থেকে সিএনজি করে রিসোর্ট এরিয়াগুলোতে যেতে অলমোস্ট আড়াইশো থেকে দুইশো থেকে অলমোস্ট আড়াইশো টাকা পর্যন্ত ওরা ভাড়া নিয়ে থাকে। তো শ্রীমঙ্গলে আসতে আসতে বৃষ্টি নেমে যায়, আমরা দুইশো টাকা করে একটি সিএনজি ভাড়া নেই। ডিস্টেন্স অনুযায়ী দুশো টাকা ভাড়া আমার কাছে খুব কম মনে হয়নি, ভালোই বেশি মনে হচ্ছে, বাট এটা দেড়শো টাকা হলে ঠিক ছিল। সিএনজি চলতে শুরু করেছে আর চোখের সামনে এরকম চা বাগান দেখে সত্যি সকল সারাদিনের সকল ক্লান্তি দূর হয়ে যায়। সাথে যদি বৃষ্টি, শ্রীমঙ্গলে আসার সাথে সাথেই আমরা বৃষ্টি পেয়ে যাই। চারপাশে শুধু চা বাগান আর চা বাগান, সবুজ আর সবুজ। চারপাশে সবুজ চা বাগান দেখতে দেখতে অবশেষে চলে আসছি রিসোর্টে। আজকে আমরা থাকবো বালিশিরা রিসোর্ট, শ্রীমঙ্গলের অন্যতম একটি জনপ্রিয় রিসোর্ট। তো রিসোর্টের রিসেপশন এরিয়াটা হচ্ছে এরকম। তো চেক ইনের জন্য কিছু ফর্মালিটিস মেনটেন করতে হয়, সেটা কমপ্লিট করে আমরা রুম রেডি হওয়ার জন্য ওয়েট করছি। তো আমি আসতেই আমাদেরকে welcome drinks দেয়া হয়, এটা ছিল পাইনাপেলের জুস। বালিশিরায় আমাদের রুমের নাম হচ্ছে মানব জমিন। আমাদের রুমটি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে আরও কিছু এরকম আর সুন্দর নামের বেশ কিছু রুম আছে। তো আপনারা চাইলে নাম চয়েস করে রুম বুকিং করতে পারবেন এবং নামগুলো আমার খুবই ভালো লেগেছে, যেরকম দূরে কোথাও, কাশবনের কন্যা এবং ঝরা পালক। তো নামগুলো খুবই সুন্দর এবং ঢুকতে এরিয়াটা আমার খুবই ভালো লেগেছে। তো সেকেন্ড ফ্লোরের বারান্দা থেকে বালিশিরা রিসোর্টের দৃশ্যটা খুবই সুন্দর, চারপাশে অনেক গাছপালা আছে। আর আমরা আসতে আসতে তো বৃষ্টি আমাদের সাথেই আছে এখন পর্যন্ত। তো ভাবছিলাম আসলে যদি সারাদিন এরকম বৃষ্টি থাকে তাহলে কিভাবে আমরা ঘুরে বেড়াবো। রুমের ডেকোরেশনটা যদি দেখাই, মোটামুটি খুবই সুন্দর ছিল। তো আমাদের রুম রেন্টটা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার দুইশো টাকা। তো ফ্যান ছিল, এসি ছিল, পাশাপাশি যেরকম থাকে টিভি এবং একটি আলমিরা। তো মোটামুটি রুমের ভিতরে সবকিছুই অ্যাভেলেবল ছিল এবং কফি, হাফ লিটার পানি এবং ফল সেলের জন্য কিছু আইটেম এবং চিপস, চানাচুর এগুলো ফ্রি ছিল রুমের সাথে। নামাজের জন্য জায়নামাজ এবং একটি স্টিকার ছিল কিবলার কোন দিকে আছে সেটি দেখানোর জন্য। এবং সবচেয়ে সুন্দর যেটি, রুম থেকে ব্যালকনি। তো ব্যালকনিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি, দেখুন কত সুন্দর, অদ্ভুত। এবং সবচেয়ে আহ, একটা সুন্দর বিষয় হচ্ছে এই ব্যালকনিতে দাঁড়ালে পাশে একটি ঝিরি ঝিরি আছে, তো ওইখান থেকে একটা সাউন্ড আসে পানির এবং ন্যাচারাল একটা সাউন্ড পাখির ডাকের, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, খুবই পরিপাটি, আহ, সবকিছুই ক্লিন, একদম আহ, ভালো স্ট্যান্ডার্ড মেনটেন করছে বারিশিরা রিসোর্ট। আরেকটি বিষয় হচ্ছে, আমি যেই রেঞ্জের রুম প্রেফার করছিলাম এই সময়, তো ওই রুমগুলো অ্যাভেলেবল ছিল না, বাট তারা সেম রেঞ্জের ভিতরে আমাকে তাদের যে আট হাজার নয়শো টাকা করে এই রুমগুলো ব্যালকনি সহ এই রুমগুলো প্রোভাইড করে, যেহেতু এগুলো অ্যাভেলেবল ছিল সেজন্য বারিশিরা রিসোর্টকে অনেক ধন্যবাদ। আপনারা কেন বারিশিরা রিসোর্টে আসবেন, চলুন আপনাদেরকে নিয়ে বারিশিরা রিসোর্টটি একটু ঘুরে দেখাই। এটি হচ্ছে বারিশিরা রিসোর্টের এন্ট্রেন্স, মেন গেট বলা যায়। তো গেট থেকে প্রবেশ করলেই সামনের ভিউটা এরকম।
বিআর লেখা এবং পাশাপাশি we are at Balishira resort. তো ডান পাশে ওদের সুইমিং পুল দেখতেই পাচ্ছেন, অনবরত বৃষ্টি পড়ছে আজকে। তো বৃষ্টির ভিতরে আমরা একটু ঘুরে বেড়াবো। সামনে হচ্ছে সুইমিং পুল। যেহেতু আমার এই ব্লগটি ফ্যামিলি ব্লগ এবং শ্রীমঙ্গল রিলেটেড আমি খুব বেশি ইনফরমেশন ইউটিউব থেকে অন্যান্য চ্যানেল থেকে পাইনি, তো আমি চেষ্টা করব খুবই আস্তে ধীরে আপনাদেরকে খুব সুন্দর একটি গাইডলাইন দেওয়ার জন্যে, পাশাপাশি দুটি রিসোর্টের ইনফরমেশন শেয়ার করার জন্যে, যেন আপনারা সম্পূর্ণ একটি গাইডলাইন পেয়ে যান। তো সুইমিং পুলের এরিয়াটা হচ্ছে এরকম এবং এর ভেতরে অনেক গাছপালা আছে, ফলের গাছ, ফুলের গাছ অনেকগুলো। তো এটি ছিল গেট থেকে বাম পাশে যে ভিউগুলো, এখানে বেশ কিছু লিচু গাছ আছে, দুই তিনটা দোলনা আছে। তো আমরা চলে যাব রিসোর্টের ডান পাশে। এই বিল্ডিংটার নিচ তলায় হচ্ছে ওদের রেস্টুরেন্ট, পাশাপাশি রিসেপশন এরিয়া এবং এটার সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর হচ্ছে ওদের রুমগুলো। এই পাশটায় বেশ কিছু গাছের বাগান এবং সামনে আহ খুব সুন্দর কিছু এরিয়া আছে। তো আপনারা যদি শ্রীমঙ্গল ট্যুরে আসেন, আহ বালিশিরা রিসোর্টে নিঃসন্দেহে আসতে পারেন, কারণ আমার প্রথম দিনই খুব ভালো লেগেছে বালিশিরা রিসোর্টে। দেন আমার চিন্তা হচ্ছিল এখানে হয়তো দুই দিন থেকে গেলে ভালো হতো। তো ভিতরের এরিয়াটা খুবই বড়, যদি খুব বেশি বড় বলি ওইরকম না, আবার খুব ছোটও না। একদিন ট্যুরের জন্যে বা হচ্ছে দুই দিন ট্যুরের জন্যে রিসোর্টে ঘোরার মতো যথেষ্ট এরিয়া আছে। তো এখানে ছোট একটি মাঠ আছে এবং ওই মাঠের পাশে ওদের বাংলোগুলো বা কটেজ টাইপের যে রুমগুলো আছে, আপনারা চাইলে কটেজগুলো ভাড়া নিতে পারেন। প্রতি পার ডে জন্য ওই রুমগুলো ভাড়া কিছুটা বেশি। তো এখানে রুমগুলোর কোন দিকে অবস্থিত সেরকম কিছু সাইনেজ আছে। এটি হচ্ছে ওদের কিডস জোন। বেশ কিছু আইটেম আছে এখানে বাচ্চাদের খেলাধুলার জন্যে। এবং সামনে সোজা চলে যাচ্ছি, এপাশেও বেশ কিছু কটেজ আছে এবং বাম পাশেও ছিল। আমি যতই যাচ্ছি মনে হচ্ছে সামনে আরো আছে। বালিশিরা রিসোর্টটি হচ্ছে সম্পূর্ণই সবুজ বলা যায়, অনেক গাছপালা, ফুলের গাছ, ফলের গাছ। এটি একটি কটেজ। এটির পাশে একটি ছোট্ট আহ কি বলবো সুইমিং পুলের মতো হয়তো করার চেষ্টা হয়েছিল।
তো এটি আরেকটি কটেজ, সামনে হচ্ছে আরেকটি কটেজ আছে। তো কটেজগুলো এত ভালো লাগছিল যে কটেজের উপরে এবং পাশে ফুলের গাছগুলো কটেজটিকে ঘিরে রেখেছিল। তো কটেজগুলো দেখে আমরা বাম পাশে চলে আসি। এই বাম পাশে আছে বাংলো, দুটি বিল্ডিং আছে। তো বাংলোগুলোর ডান পাশে এবং বাম পাশে দুটি সেপারেট এরিয়া, মানে একটি বাংলোতে হচ্ছে আপনার চারটি ইউনিট। আপনারা চাইলে নিচে অথবা উপরে আপনাদের চয়েস মতো রেন্ট করতে পারেন। তো বাংলোর পাশেই যেটা হচ্ছে আমার ব্যালকনি থেকে আমি আগেই দেখিয়েছিলাম একটি জিরিপথ গিয়েছে, এটি সে জিরিপথ। বাট এখান থেকে যে একটা সাউন্ড আসে ন্যাচারাল, সত্যি অনেক মানে অনেক মানে মন ভালো করার মতো একটি সাউন্ড। এতটা ন্যাচারাল ভাইব আমি হচ্ছে শ্রীমঙ্গলে পাবো রিসোর্টের ভিতরে, এটা আসলে আমি আশা করিনি। বাট বালিশিরায় এসে সত্যি আমার খুব ভালো লেগেছে। আগামীকাল সকালে আমি আরেকটি ভিউ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আরেকটু ডিটেলস বলার জন্যে বা একটু দেখানোর জন্যে। তো অলমোস্ট চারটা বাজে, তো আমরা এখন একটু বের হব। তো আজকে কিছু জায়গায় আমরা ঘুরে দেখতে চাই। তো আমার আগে থেকে প্ল্যান ছিল আজকে আমরা কোন কোন জায়গাগুলো ঘুরবো এবং আগামীকাল কোন কোন জায়গাগুলো ঘুরবো। তো আজকে যে চারটা বা পাঁচটা থেকে আমরা ট্যুর শুরু করব, সেক্ষেত্রে যেগুলো বিকেলবেলা দেখতে সুন্দর বেশি সেই জায়গাগুলোতে যাব। তাই আমি সিলেক্ট করেছি বিআরটিএ, মানে বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র, পাশাপাশি আদি নীলকণ্ঠ, এই দুটি জায়গা আজকে বিকেলে ঘুরে দেখব। এবং যেহেতু বৃষ্টিটা একটু কমে আসছে, রোদ উঠেছে, তো এই সময় চা বাগান দেখতে খুবই সুন্দর লাগবে। এবং চা গবেষণা কেন্দ্রে যাব, কারণ ওই এরিয়ায় আমি শুনেছি চা বাগানগুলো খুবই সুন্দর। পাশাপাশি নূরজাহান টি স্টেট যাব আগামীকাল, যেন ওইখানে আমি একটু বেশি সময় দিতে পারি। এবং আজকে যে চা বাগানটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে ফিনলে টি স্টেট, সবচেয়ে বড় চা বাগান যেটি, খুবই সুন্দর এবং অনেক বড় একটি চা বাগান। চারপাশে শুধু চা বাগান, যতদূর চোখ যাচ্ছে শুধু চা বাগান। আমি শ্রীমঙ্গল আসার আগে যতটুকু শুনেছিলাম, অলমোস্ট এক থেকে দুই মাস আগে সবগুলো চা বাগান কেটে ফেলা হয় এবং দুশ্চিন্তায় ছিলাম যে শ্রীমঙ্গল গিয়ে আমি সেই কাটা চা বাগান বা হচ্ছে ওইরকম সবুজ পাবো কিনা, বাট আলহামদুলিল্লাহ অলমোস্ট এখন অনেকটাই চা বাগান সুন্দর হয়ে গিয়েছে, মানে নতুন পাতাগুলো গজিয়েছে। তো আপনারা যারা এখনো চিন্তা করছেন শ্রীমঙ্গলের ভিউ কেমন হবে, এটি হচ্ছে তাদের জন্যে। দেখুন চারপাশে সম্পূর্ণটাই সবুজ, যেটা কিছুদিন আগেও খুব শুষ্ক ছিল, যেহেতু রিসেন্টলি খুব বৃষ্টি হচ্ছে, যে কারণে চারপাশটা অনেক সবুজ। শ্রীমঙ্গলের almost forty three percent area হচ্ছে চা বাগান। সো এখানে বের হলেই হচ্ছে আপনার চোখে চা বাগান পড়বে। তো চা বাগানের সুন্দর পথ ধরে আমরা প্রায় বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র কাছাকাছি চলে আসছি এবং এই এরিয়াতে একটু দাঁড়িয়েছিলাম আমরা, কারণ ফিনলে চা বাগানের এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল। তাই ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে আমরা ছবি তুলবো, পাশাপাশি কিছু ভিডিও করব। তো গাড়ি ভাড়া এবং হচ্ছে ভ্যান বা সিএনজি ভাড়ার ইস্যুগুলো আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিব। আজকে বিকেলে এই দুইটা স্পট ভিজিট করার জন্য এবং সময় নিয়ে হচ্ছে তারা কোনো ধরনের কথা বলবে না, এই ধরনের মোটামুটি চুক্তি করে আমরা একটি অটো ভাড়া নিয়েছিলাম চারশো টাকা। এখানে ভাড়াগুলো আপনার কাছে একটু বেশি মনে হবে, বাট কিছু করার নেই, এখানে তারা এভাবেই ফিক্সড করে রেখেছে। বাট আপনারা যখন ভাড়া নেবেন তখন অবশ্যই বলে নেবেন আমরা যে কোনো জায়গায় দাঁড়াবো এবং ছবি তুলবো, ঘুরে বেড়াবো, বাট তারা কোনো কিছু বলতে পারবে না। ফিনলের টি স্টেটের ভিতরের এই রাস্তাগুলো খুবই ভালো লাগে। তো মামাকে বলে আমরা কিছুটা সময় নিয়েছিলাম এখানে চারপাশটা ঘুরে দেখার জন্যে, এবং কিছু জায়গায় রেস্ট্রিকশন আছে, প্রবেশ করা যাবে না। তো আমরা ঘুরে চা গবেষণা ইনস্টিটিউটের দিকে চলে আসলাম। তো এখানে কিছুটা রেস্ট্রিকশন ছিল, বাট আমরা পারমিশন নিয়ে গবেষণা কেন্দ্রের দিকে যাই। এটি আসলে ভিতরে খুব বেশি দেখার কিছু নেই, বাট এরিয়াটা দেখার জন্যে আপনারা চাইলে এখানে কিছুটা সময় দিতে পারেন, বাট বেশি সময় এখানে দেওয়ার মতো খুব বেশি কিছু আমি দেখতে পাইনি। তো এরিয়াটা খুবই ক্লিন এবং ভিতরে একটি চা বাগান আছে ছোট্ট, সেটি ঘুরে দেখতে পারেন। তো মোটামুটি ভালোই লেগেছে আমার। ফিনলে টি স্টেট আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আদি নীলকণ্ঠের পাশে এরকম একটি চা বাগান প্লেসটি আমার কাছে খুবই ভালো লাগে। তো খুব কাছ থেকেই চা পাতাগুলো দেখার চেষ্টা করছিলাম, ভালো লাগছিল। মানে এত সবুজ এবং নতুন পাতাগুলো দেখে সত্যি খুব ভালো লাগছিল। আপনারা যারা শ্রীমঙ্গল ট্যুরে আসবেন অবশ্যই চা বাগানের ভিতরে ঢুকে পাতাগুলো হাত দিয়ে ধরার চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবে। আদি নীলকণ্ঠ এর সামনে হচ্ছে মণিপুরি পাড়া যেটি বলে, মানে এখানে বেশ কিছু দোকান আছে, বেশ কিছু মণিপুরি শাড়ি এবং ড্রেস পাওয়া যায় এখানে। তো আমরা বেশ কিছু দোকান ঘুরে দেখছিলাম এবং আমরা কিছু শাড়ি কিনবো সেই টার্গেটেই দোকানগুলোতে কিছু দামাদামি করছিলাম। তো এখানে আপনারা যারা শাড়ি কিনতে আসবেন তো সেক্ষেত্রে খুব বেশি এখানে প্রাইস ডিফারেন্স নেই এক দোকান থেকে অন্য দোকানে, হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা ডিফারেন্স পাবেন। মণিপাড়া ঘুরে চলে আসি আদি নীলকণ্ঠ টি কেবিনে। তো এই জায়গাটি খুব বেশি কিছু নেই, বাট চায়ের জন্য এখানে আসা। এবং পাশে কিছুক্ষণ আগে যেই টি স্টেটগুলো দেখিয়েছিলাম এটি আদি নীলকণ্ঠের পাশে। তো আপনারা বিকেলের এই সময়টা যদি বের হন তাহলে এক থেকে দুই ঘন্টা, দুই ঘন্টা বলবো না, দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনারা এই প্লেসগুলো খুব সুন্দরভাবে কভার করতে পারবেন। তাহলে আপনাদের সেকেন্ড ডেতে খুব বেশি চাপ পড়বে না। এটি হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন, যেখানে সবাই সাত লেয়ারের, seven layer, six layer, fifth five layer এবং বেশ অনেক ক্যাটাগরির চা এখানে আছে। আদি নীলকণ্ঠ টি কেবিন, এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে এবং কোন চায়ের দাম কত সেটাও স্টিকারে হচ্ছে উল্লেখ করা আছে। তো আপনারা যেই লেয়ারের চা খাবেন সেটি চয়েস করে আগেই পেমেন্ট করতে হবে। দেন হচ্ছে কিছু সময় নেবে তারা এবং আপনার পছন্দের চাটি পেয়ে যাবেন। এখানে আমি সাত লেয়ারে একটি চা অর্ডার করেছিলাম, পাশাপাশি একটি দুধ চা। চায়ের লেয়ারটি দেখতে পাচ্ছেন, স্পষ্ট বোঝা যাচ্ছে প্রত্যেকটা লেয়ার। তো শ্রীমঙ্গলে এসে সাত লেয়ারের চা না খেলে কি হয়, সেজন্য আসলে অর্ডার করা। এবং এটির প্রাইস নিয়েছে পঁচাশি টাকা এবং স্পেশাল দুধ চার প্রাইস হচ্ছে বিশ টাকা।
তো চলুন ট্রাই করা যাক। আমার কাছে খুব বেশি ভালো লাগেনি বা হচ্ছে খুব খারাপও লাগেনি। অনেকে বলে এটা আসলে খাওয়া ঠিক না। তো জাস্ট হচ্ছে শ্রীমঙ্গলে এসে সাত লেয়ারের চা টেস্ট করা, তো মোটামুটি ছিল। আপনারাও ট্রাই করতে পারেন, আমি অনুৎসাহিত করব না। শ্রীমঙ্গলে এসে এখানে এসে অবশ্যই সাত লেয়ারের চাটা ট্রাই করতে পারেন। বাট আমার কাছে দুধ চাটা খুবই ভালো লেগেছে। তো দুধ চাটা আপনারা যদি চান তাহলে অবশ্যই ট্রাই করবেন। আদি নীলকণ্ঠ ঘুরে আমরা রিসোর্টে চলে আসি। আপনাদেরকে বিকেলের ভিউটা দেখিয়েছিলাম, এখন রাতের ভিউটা দেখাতে যাচ্ছি। চলুন আমরা বালিশিরার রাতের ভিউটা দেখি। তো এন্ট্রি গেট থেকে এন্ট্রি করি ভিউটা এরকম থাকবে। চারপাশে বেশ কিছু লাইটিং থাকবে এবং রিসিপশন অলমোস্ট সারাক্ষণই ওদের ওপেন থাকে এবং সুইমিং পুলে হচ্ছে লাইটিনিং করা আছে। কেউ যদি রাতে সুইমিং করতে চান সেক্ষেত্রে আপনারা সুইমিং পুল ইউজ করতে পারেন। সুইমিং পুলটি আমার কাছে ভালো লেগেছে। শ্রীমঙ্গলের অন্যতম একটি জনপ্রিয় রেস্টুরেন্ট চামুং রেস্টুরেন্ট, এখানে আজকে আমরা ডিনার করব। রেস্টুরেন্টের যাবতীয় সবকিছু, পাশাপাশি আমাদের সেকেন্ড ডে এবং প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের অ্যাক্টিভিটিস এবং সেকেন্ড ডেতে আমরা শ্রীমঙ্গলের যে জনপ্রিয় স্থানগুলো ঘুরে বেড়াবো সকল বিস্তারিত আসবে পার্ট টুতে। সো পার্ট ওয়ান নিয়ে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পার্ট ওয়ান কেমন লাগলো সেটিও জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেকেন্ড ডের অ্যাক্টিভিটিস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, গুড নাইট।